আমার লাইফে নতুন কেউ।
আচ্ছা, ঋতু কেমন, এটা একজন কমেন্ট করছে। আমি ঋতুর সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল। ঋতুর মানে কখন কি হয় না হয় সেটা আমি ছাড়া আর কেউ জানতো না।
মাইন্ড চেঞ্জ হয় একটু।
হ্যাঁ, ঋতুর একটু পরপর মাইন্ড চেঞ্জ হয়, একটু ভালো আবার একটু খারাপ। একমাত্র ঋতুর সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল আমার কাছে। আচ্ছা, ওই ভয়েসটা আমি এবার আপনাদেরকে দিয়ে দিই, যেটা এটা আমার লাস্ট লাইভ। ইয়াসিন রাজি হবে কিনা জানি না, বাট আমি দিয়ে দিই। ইয়াসিন যে ঋতু অন্তরান্তির সম্পর্ক অনেক ভালো, বাট সেটার ভয়েস আমার কাছে আছে, বাট ইয়াসিন কেন পারমিশন দিতেছে হয়তো বা আপনারা বলবেন। তার সাথে ঋতুর কোনো ঝামেলা নাই, কখনো ছিল না। লাস্ট টাইম কেন হয়েছে আমি জানি না, ঋতু কেন আমাকে নিতে পারে না আমি জানি না। ঋতুর সাথে আমার সম্পর্কটা কেমন ছিল এটা সবাই দেখছে, সবাই ভয়েস চেয়েছে। যাই হোক, সবার যেহেতু একটু চুলকানি, আমি জাস্ট একটা জিনিস একটু দেখাই। হ্যাঁ।
থাক রে ভাই।
না না ভাই, দেখাবো না।
আমার লাইফে নতুন কেউ
তাহলে বুঝেন আছে কি নাই হ্যাঁ।
টার্গেট করার বুয়া মারার সময় শুরু এখন থেকে। সৌদি আরব থেকে বাসায় আসি, সৌদি আরব না, সরি, দুবাই থেকে।
সো বুঝতে পারছেন আমাদের কাছে ভয়েস আছে কি নাই।